শূন্য থেকে এই সংসারটা শুরু করেছিলাম। মানুষ প্রথম থেকেই যদি সব কিছু পেয়ে যেত তাহলে মানুষের মধ্যে অপূর্ণতা বলে কোনো কিছুই থাকতো না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এটা হচ্ছে শনিবারের একটু ভিডিও। হাজব্যান্ড বললো যে চিকেন স্যুপ করবে, ও রান্না করবে বললো। তাই আমি বললাম ঠিক আছে করো। তো যাই হোক, ও এই যে সব কিছু দিয়ে, আমি পুরো ফুটেজটা নিলাম না, ও হচ্ছে এখানে দুধ পাউরুটি সব কিছু দিয়ে আর কি এই চিকেন স্যুপটা রান্না করেছে। তো আমি আরেকদিন নিজে করলে আপনাদের সাথে সেটা শেয়ার করব। তো এই যে এখন আমি স্যুপটা নিয়ে নিচ্ছি। হঠাৎ মনে ওর জাগছে ও রান্না করে চিকেন স্যুপ করবে, তাই কি করলো আর কি। এই যে হচ্ছে আমার বাসার জন্য নতুন পর্দা আনা হয়েছে। করবেন না আন্তিকা, কি করো?
হুম। পর্দা লাগাই।
পর্দা লাগাচ্ছ? নতুন পর্দা?
হুম। হুম।
ওরে বাবা, আন্তিকা অনেক কাজ করছে না আন্তিকা?
হুম।
কেমন হয়েছে আমাদের পর্দাগুলো আপনারা কমেন্টস করে জানাবেন না আন্তিকা?
হুম।
বলো সবাইকে যে কমেন্টস করে জানাবেন কেমন।
সবাই কমেন্টস করে জানাবেন।
এখানে হচ্ছে আসলে পর্দাগুলো প্রথমে হচ্ছে আমরা টিস্যু শেষ হয়ে যাওয়ার পরে যে বক্সগুলো থাকে সেগুলো দিয়ে পর্দাগুলো দেওয়ার ট্রাই করছিলাম, বাট ওইভাবে আমাদের কাছে ভালো লাগছিল না। পরে টিস্যু বক্স খুলেই আমরা পর্দাগুলো দিয়েছি। আর প্রত্যেকটা রুমেই এই পর্দাগুলোই দিয়েছি, মানে পুরো বাসায় এই পর্দা একই রকম পর্দা দিয়েছি আর কি। পর্দাগুলো আরও আগেই আমরা মার্কেটে গিয়ে শপিংয়ে গিয়ে আর কি আমরা কিনে তারপর বানাতে দিয়েছিলাম, তো এখন নিয়ে এসেছে। তো আন্তিকার আব্বু মিলে লাগাচ্ছে। তখন কিছু কথা বলি। আমি আসলে আমার সংসারটা শূন্য হাতে শুরু করেছিলাম। আমি যখন প্রথম 2 বছর তো আমি চট্টগ্রামে ছিলাম। আমি যখন ঢাকায় আসি তখন আন্তিকা অনেক ছোট। তো তখন আমার হাজব্যান্ডের স্যালারি অত হাই ছিল না, আমিও জব ছেড়ে দিয়েছিলাম বিয়ের পরে। তো আমরা দেখা যেত যে আমাদের বাসায় একটা টিভি, একটা শোকেজ আর একটা খাট ছাড়া তেমন কিছুই ছিল না। আর দেখা যেত যে আমার হাজব্যান্ডের ওরকম হাই স্যালারি ছিল না যে আমি আমার ইচ্ছা মতো এটা কিনবো সেটা কিনবো, ওরকমও কোনো কিছু আমি কখনো ওর কাছে চাইনি। আমার যেটা মানে বেশি প্রয়োজনীয় ছিল আমি শুধু সেটাই নিতাম। এভাবে করে আমরা সংসারটা করেছি। তারপর টুকটাক টুকটাক করে যেটা দরকার ছিল সেটা সংসারে কিনেছি, যেটা ইমার্জেন্সি ছিল সেটা কিনেছি। মানে তখন ওরভাবে কখনো চিন্তা করিনি এটা কিনবো, এটাকে তুমি বেশি দাম দিয়ে ওটা কিনবো, এভাবে চিন্তাও করিনি কখনো তখনও। কিন্তু আমার কিন্তু তখন একটা মেয়েও ছিল। আল্লাহ আসলে কি রিজিকের মালিক হচ্ছে আল্লাহ, এটা বিশ্বাস করতে হবে। আন্তিকা যখন আমাদের মানে আল্লাহ আমাদেরকে দিয়েছে, আন্তিকার আব্বুর ওরকম স্যালারি হাই স্যালারিও ছিল না, আমাদের ওরকম টাকা পয়সাও ছিল না, তারপর আন্তিকা আমাদেরকে আল্লাহ আমাদেরকে দিয়েছে। তো যাই হোক, আমি এটাই বলতে চাচ্ছি। তারপরে এখন আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এখন আমি একটা জিনিস চাইতে পারি আমার হাজব্যান্ডের কাছে, আর না চাইলেও অনেক এখনও দিতে পারে, এই সামর্থ্য আল্লাহর রহমতে হয়েছে। মানে আলহামদুলিল্লাহ এখন ভালো আছি। এটা না যে আমরা অনেক টাকা পয়সার মালিক, সেটা না, বাট আলহামদুলিল্লাহ ভালো আছি। বাট শূন্য হাতে সংসারটা শুরু করেছি সেটাই বলতে চেয়েছি। আসলে মানুষ শুরুতেই সব কিছু পেয়ে যায় না, মানুষকে ধৈর্য ধরতে হয়, কম্প্রোমাইজ করতে হয়, স্যাক্রিফাইস করতে হয়।
কিছুটা কম্প্রোমাইজ করতেই হয়, মানুষ মানে ধরেই সব কিছু পেয়ে যায় না, সেটাই আর কি বললাম। তো আল্লাহর রহমতে এখন ভালো আছি। আর এটা না যে আমি হাউস ওয়াইফ ছিলাম দেখে আমার হাজব্যান্ডকে হেল্প করতে পারিনি, আমি অন্য দিক দিয়ে কম্প্রোমাইজ করে ওকে হেল্প করেছি, সেটাই তো ভালো। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে রাখতে পারেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।